এই শুনেই যাবা, শুনে এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দিবা। কথাগুলা ভাল লাগবে, মনে দাগ কাটবে, হয়তো শেয়ারও করবা কেউ দুই একজন কারোর সাথে, কিন্তু কাজে লাগবে না যতক্ষণ না পর্যন্ত এটা নিজে আসলে ট্রাই করবা। কিন্তু হয়। বাট ওই যে যেটা বললাম, একবারে এক ধাপে অনেক বড় লাফ দিতে গেলে অনেকে হতাশ হয়ে যায়। সেই জন্য খুব স্মল ইনক্রিমেন্টে উন্নতি করার চেষ্টা করো, কিন্তু কনসিস্টেন্টলি, প্রতিদিন সিরিয়াসলি, সিনসিয়ারলি চেষ্টা করতে থাকো। তাহলে দেখবো হচ্ছে উন্নতি এক সময় খুব হু হু করে, মানে ধাই ধাই করে উন্নতি হবে, জোয়ারের মতো উন্নতি হবে। তো যাই হোক, এই জিনিসগুলো বললাম, এটা এখন নিজেরা কেউ প্র্যাকটিস না করলে না এটা মানে আসলে ফিল করতে পারবা না। এই শুনেই যাবা, শুনে এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দিবা। কথাগুলা ভাল লাগবে, মনে দাগ কাটবে, হয়তো শেয়ারও করবা কেউ দুই একজন কারোর সাথে, কিন্তু কাজে লাগবে না যতক্ষণ না পর্যন্ত এটা নিজে আসলে ট্রাই করবা। সো খুব অল্প অল্প করে উন্নতি করতে থাকলেও তুমি যদি সিনসিয়ারলি এটা ধরে রাখো, মাস শেষে বা বছর শেষে হচ্ছে অনেক ইমপ্রুভমেন্ট হয়। সো যারা কনসিস্টেন্সি ধরে রাখে এবং সিনসিয়ার থাকে, সিরিয়াস থাকে তার কমিটমেন্টের ব্যাপারে, তারা এটা করতে পারে। আর এটা করার জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, নিজেকে হচ্ছে নিয়ন্ত্রণ করা, সেলফ ডিসিপ্লিন, সেলফ কন্ট্রোল। এইটা কিন্তু অনেকের সবচেয়ে বড় দুর্বলতা। তুমি নিজের কথা একটু চিন্তা করে দেখো, হয়তো এখন যারা class করতেছে এই কয়জনের মধ্যেই তোমরা বলতে পারবা যে হ্যাঁ, আত্মনিয়ন্ত্রণটাই যে তোমার সবচেয়ে বড় শত্রু, এইটা হচ্ছে তুমি রিলেট করতে পারতেছো। খেয়াল করে দেখো কারো আছে কিনা। ওকে, সো এটার অনেকগুলো ধাপ হইতে পারে। যেমন যারা এখন হচ্ছে ইরেগুলার আছো, ইনক্রিজ করার দরকার নাই, আগে প্রথমে রেগুলার হও। যতটুকু পড়তেছো সেটাই রেগুলারলি আগে তুমি বসো, ইচ ডে ইচ উইক, সুন্দর মতো টাইম নিয়ে তুমি রেগুলারলি বসো, রেগুলারিটি মেনটেন করো, অনেকটা ডিসিপ্লিন চলে আসবে। এবার তুমি যখন মোটামুটি ডিসিপ্লিনের ভিতরে চলে আসছো, এবার একটু একটু করে ইমপ্রুভ করার চেষ্টা করো। যখন মনে হবে যে না অনেকক্ষণ হয়েছে, ইনাফ, তখন নিজেকে মনে করো না, this is not enough, আর একটু। ওই আর একটু কথাটা তুমি কতবার বলতে পারো, ওইটাই তোমার লিমিট। সো লিমিটটা ইনক্রিজ করার চেষ্টা করো।